আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Digital Marketing Bangla tutorial class 11-তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের digital marketing lead generation part 3-র যে আজকে মূল বিষয় আছে সে মূল বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো মূল বিষয়ে যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে আমার সঙ্গে থাকবেন। আমি আজকে ডিজিটাল মার্কেটিং লিড জেনারেশনের পার্ট 3 নম্বরে যেসব তথ্যগুলো রয়েছে সেসব তথ্যগুলো আজকে শেষ করব। পরবর্তী ভিডিওতে আমি প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো আপনারা লিড জেনারেশন থেকে কিভাবে আপনারা তথ্য কালেক্ট করবেন এবং বাইরের কি রিকোয়ারমেন্ট দিয়ে আপনাকে তথ্যটা কালেক্ট করে নিতে পারে। তো আজকে আমাদের যেহেতু লিড জেনারেশনের মৌখিক ক্লাস আজকে শেষ, তো আজকে আমি আপনাদের জন্য যে টপিকটা রেখেছি সেটা হচ্ছে ক্লাসিফিকেশন অফ ইমেল। আমি ইতিপূর্বে ইমেল মার্কেটিং যেসব বিষয়টা নিয়ে আলোচনা করেছি সেখানে ইমেল মার্কেটিং সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তবে আজকে লিড জেনারেশনের লিড জেনারেশন পার্ট 3-তে ইমেল মার্কেটিং ইমেল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, যা ইমেল মার্কেটিংয়ে এতগুলো আলোচনা করা সম্ভব হয়নি। তো আমাদের ইমেলকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে। এখানে বলা হচ্ছে there are two types of email. আমাদের ইমেলকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে বিজনেস ইমেল আর একটা হচ্ছে পাবলিক ইমেল। এই বিজনেস ইমেল এবং পাবলিক ইমেলের কাজ কি এবং কোথা থেকে সংগ্রহ করব চলুন আমরা দেখে নিই। এখানে ইমেল কালেকশন সোর্স, আমরা কোথা থেকে বিজনেস ইমেল কালেক্ট করব এবং পাবলিক ইমেল কোথা থেকে কালেকশন করব। দেখেন এখানে বিজনেস ইমেল যেগুলো বলা হয়েছে যে কোথা থেকে কালেকশন করব, লিঙ্কডইন থেকে নেব, কোম্পানির ফেসবুক পেজ থেকে নেব, কোম্পানির বিজনেস পেজ থেকে নেব এবং কোম্পানির ওয়েবসাইট থেকে নেব। আমরা কোথা থেকে নেব? কোম্পানির বিজনেস ইমেল লিঙ্কডইন থেকে নিব, কোম্পানির ফেসবুক পেজ থেকে নিব, কোম্পানির বিজনেস পেজ থেকে নিব এবং কোম্পানির ওয়েবসাইট থেকে নেব। আমরা এইসব জায়গা থেকে বিজনেস ইমেলটা পেয়ে যাব। যেমন ধরেন বিজনেস ইমেল কোনগুলো, আমি একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করেছি। মিস্টার কালাম কোথায় চাকরি করে? কালের কণ্ঠ একটা পত্রিকাতে চাকরি করে। সেখানে ওনার বিজনেস ইমেলটা কি হতে পারে? mdka@kalerkantho.com। অর্থাৎ একটা প্রতিষ্ঠানের নাম দিয়ে কোনো ব্যক্তি যখন একটা ইমেল খুলবে বা ইমেল পরিচালনা করবে, তখন সেটাকে বলা হয় বিজনেস ইমেল। এরপরে যেটা আছে public email. Public email, personal email, customer email, bulk email, এগুলো একই কথা, একটাই জিনিস। আমরা এটা পাবো কোথা থেকে? Gmail, Yahoo, Hotmail, Outlook, MSN, এইসব সোর্সগুলো থেকে আমরা পাবলিক ইমেল পেয়ে যাব। এখানে পাবলিক ইমেল বলতে কোন কালা বোঝাচ্ছে? mdkalam123@gmail.com, এটা হচ্ছে পাবলিক বা ব্যক্তিগত ইমেল যেটাকে আমরা বলে থাকি, সেটা হচ্ছে পাবলিক ইমেল। এখন আপনার কাছ থেকে বায়ার কি কি কাজগুলো নেবে এবং কোথা থেকে আমরা কাজগুলো কালেকশন করব, আমরা চলুন দেখি। ডাটা কালেকশন সোর্স, আপনাকে বায়ার দিল, বললো যে আপনি আমাকে এই কোম্পানির, আমি গত পর্বে আর কি আলোচনা করেছি যে কি কি তথ্য নেবে, কোম্পানির নিয়ম নেবে, কোম্পানির ইউআরএল নিতে পারে, তারপর ফোন নাম্বার ইত্যাদি আমি আলোচনা করেছি গত পর্বে। যদি আপনারা মিস করে থাকেন তাহলে গত পর্বটা দেখে নেবেন। এখন আপনারা সেসব কালেকশন তথ্য সংগ্রহ করবেন কোথা থেকে? যেমন লিঙ্কডইন থেকে, ZoomInfo, Crunchbase.com, Yellow.com, Yellow data, ELF data, GLO, FLO.io, Google map, এসব সোর্স থেকে আমরা তথ্যগুলো কালেক্ট করে বায়ারকে দিব। তো সুপ্রিয় দর্শক, আমি এরপরে যে ভিডিওটা আসছে সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল, অবশ্যই আপনারা মিস করবেন না। আর এখনও যারা ভাবছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব কি করব না, আমার এতে লাভ হবে কি হবে না, ফ্রিল্যান্সিং করে লাভ হবে কি হবে না, আপনার ইউটিউবে এরকম অনেক ভিডিও পেয়ে যাবেন যে ফ্রিল্যান্সিং করে আদৌ ইনকাম করা যায় কি না। সে ভিডিওগুলো দেখে আগে আপনার মনে থেকে সন্দেহটা দূর করবেন। দূর করার পরে আমাদের এই চ্যানেলগুলোতে এসে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। আর হ্যাঁ, যদি মনে করেন যে ইনকাম করব, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা আমি প্রত্যেকটা ভিডিও ধারাবাহিকভাবে দিয়ে যাব, প্রত্যেকটা সোর্স বা প্রত্যেকটা তথ্য খুঁটিনাটি আলোচনা করে যাব, যেটা আপনার কাজে লাগবে। এটা একটা পেইড কোর্সের সমতুল্য, যা কিনা আপনাদের ফ্রিতেই দেওয়া হচ্ছে। আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন সে প্রত্যাশাই আজকের মতো ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।